হ্যালো বন্ধুরা, এই যে গোপাল সোনুকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিচ্ছি। দেওয়ার পর এইদিকে আজকে তো শনিবার, আমি রবিবারে ভিডিওটা ছাড়ছি, কিন্তু শনিবারে এই যে কালী ঠাকুরের এইদিকে সব ঠাকুরকে স্নান করিয়ে গুছিয়ে ফুলমালা দিয়ে ঠাকুরের থালা সামনে দিয়ে দিয়েছি। থালার মধ্যে লাড্ডু, কলা, খেজুর এসব দিয়েছি। ওই যে বাজরাং বালির গলায় মালা। তারপর এইদিকে রাধাকৃষ্ণ গোপালকে স্নান করানোর পরে সমস্ত ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সামনে খাবার থালা দিয়েছি। আমি আগেও বলেছি, গোমাতার সামনে গ্লাসের মধ্যে দুব্বা জল দেয়া হয়েছে। এই ঠাকুরের ঘটের মধ্যে গাছে সাদা জবা দিয়েছি, আর গোপাল সোনার কাছেও সাদা জবা দিয়েছি। তারপর জল শঙ্খের মধ্যে দুব্বা ফুল দেয়া হয়েছে। তারপর এই যে কালী ঠাকুরের দিকে আরতি করে নেওয়া হচ্ছে, ধূপের আরতি, প্রদীপের আরতি। তারপর গোপাল সোনার দিকে আরতিটা করে নিলাম। রাধাকৃষ্ণের কাছে প্রদীপের আরতি আর ধূপের আরতিটাও করে নিচ্ছি। এই যে তারপরে কর্পূরের আরতি করছি। তারপরে এই ঠাকুরের দিকেও, কালী ঠাকুরের দিকে কর্পূরের আরতি করে নিলাম। তারপরে এবার গোপাল সোনার কাছে খাবারটা নিয়ে আরতি মতন করে নিয়ে তারপরে খাবার খাইয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। এই যে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি আর গোমাতাকেও খাইয়ে দিলাম। তারপরে জল খাইয়ে দিলাম, গোমাতাকেও খাইয়ে দিলাম। টাটা, বাই বাই বন্ধুরা।